আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি কাঁকরোলের। কাঁকরোল দিয়ে এটা এই রেসিপিটা তৈরি করে দেখাবো আমি। কাঁকরোলের পাঁপড়। আমরা তো আলুর পাঁপড় খেয়েছি, আটারও পাঁপড় খেয়েছি। আজকে আমি আপনাদেরকে একটা কাঁকরোলের পাঁপড় তৈরি করে দেখাবো। কাঁকরোলের পাঁপড়টা আমি কিভাবে তৈরি করব মেন প্রসেস থেকে শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই দেব। আমি এটা আগে একটু দেখাচ্ছি, এইভাবে হবে। আমি মেন প্রসেসে যাব। কাঁকরোলের চিপসটা তৈরি করার জন্য মেন প্রসেসে যাব আমি। এই তো আমি দুটো কাঁকরোল নিয়ে নিচ্ছি, কেটে নিব। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে, একটু পাতলা করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেবেন। দেখেন আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিলাম, এই যে দেখাই দিতেছি। আমি আবারও অনেকবার কেটে কেটে দেখাবো, আপনারা যেন বুঝতে পারেন কিভাবে কাটি। এই যে একটি কাঁকরোল আমার কাটা শেষ, দেখাই দিলাম। আর একটি আছে, ওটাও কাটলে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। একে একে সবগুলোই আমি দেখাই দিলাম আপনাদেরকে। আর একটা আছে, এটাও আমি কেটে নিতেছি। আমার দুটো কাঁকরোলে কেটে নেওয়া শেষ। এখন আমি একটি মিশ্রণ বানাবো। এইভাবে এই দেখেন লম্বা লম্বি করে সব দেখা যাচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কিছু উপকরণ মিশাবো। দিয়ে দিব লবণ, শুকনা মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া আর একটু হলুদ, আর অল্প একটু দিয়ে দেব সরিষার তেল। এই দেখেন কত পরিমাণ দিলাম, অল্প একটু সরিষার তেল দিয়ে পুরো কাঁকরোলটা আমি মেখে রাখবো। এই মেখে রাখবো পাঁচ মিনিটের মতো। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা সঙ্গে সঙ্গে ভাজতে পারেন, কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য রাখতেছি। এদিকে একটা যে বেটার বানাবো, বানাতে বানাতে ওটা আমার হয়ে যাবে পাঁচ মিনিট। আমি এখন কাঁকরোলগুলো উঠায় নিলাম, ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এখন আমি এই বাটির মধ্যে বেটারটা তৈরি করে নিব। আমি নিয়ে নিলাম চালের আটা। আপনারা বেসন দিয়ে গমের আটা দিয়েও কাজটা করতে পারেন। আমার হাতের কাছে চালের আটাটা ছিল, আমি আটাটাই দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, একটু দিব সামান্য পরিমাণ লবণ, দিব একটু গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, আমি দিলাম। আর দিয়ে দেব হাফ চামচ চাট মশলা। দিয়ে সম্পূর্ণ উপকরণগুলো আমি শুকনোয় আগে মেখে নেব। নেওয়ার পর আমি একটা পানি দিয়ে বেটার তৈরি করব। দেখে বুঝতে পারবেন একটা না পাতলা না ভারী বেটারটা হবে আমার। এই দেখেন, দেখে বুঝতে পারতেছেন কিভাবে আমি বেটারটা করে নিচ্ছি। একবারে পাতলা না, একবারে আবার ভারীও না। এখন আমি দিয়ে দিব কাঁকরোলগুলো, ডিজাইন করা কাঁকরোলগুলো এখন দিয়ে দিব। এর ভিতরে ভিতরে পুরো দিয়ে দিব বেটারটা, মাখায় নিব বেটারটা। একে একে আমি সবগুলোতে, আমি একটা দেখাইলাম, আরও আমি কিছু দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করতেছি। এই যে আমার দুটো হয়ে গেছে, আর কয়েকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো সবগুলো তো দেখানো যাবে না, অনেকটা সময় লেগে যাবে, ভিডিওটা আমার লং হয়ে যাবে, তাই আমি কয়েকটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। কয়েকটা দেখলে আপনারা বুঝতে পারবেন পুরোগুলোই। এখন আমি তেল দিছি কড়াইয়ের মধ্যে, গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব এই কাঁকরোলের চিপসগুলো। দেখেন কতটা ফুলে উঠছে, দেখলে বুঝতে পারবেন আপনারা। আর খাইতে অনেক টেস্ট হয়, মচমচে হয়, খুবই ভালো লাগে। আমার ভিডিওর এই পর্যায়ে যারা আছেন একটি লাইক দিয়ে ভিডিওটি দেখেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করিয়েন। নিত্য নতুন রান্নার রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখিয়েন। এই দেখেন, এরকম হলে আমি উঠাই নিব। আমি আরও আপনাদেরকে কয়েকটা ভেজে দেখাচ্ছি। দেখেন, এইভাবে নিয়ে ঘুরিয়ে আমি দিয়ে দিব। সুন্দরভাবে ফুলে উঠতেছে।
একে একে সবগুলো এইভাবে ভাজবেন। আমি একটা করে করে এইভাবে দিতেছি, আপনারা চাইলে দুই তিনটা করে দিতে পারেন একসঙ্গে। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে একটা একটা করে দিয়ে দেখাচ্ছি, কিন্তু আপনারা দুইটা থেকে তিনটা করেও দিতে পারেন, সমস্যা নাই দিলে। আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতেছি। দেখেন আমি একটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজা দেখাইলাম, এপিট উপিট করে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজলাম। এই দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। এই যে আমি আবার আর একটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এইভাবে ঘুরিয়ে দিবেন, দিলে সুন্দরভাবে ফুলে উঠবে আর ডিজাইনটাও একটা ফুলের মতো হয়ে উঠবে। এভাবে ঘুরিয়ে দিলে গোল হয়ে সুন্দর হয়ে ফুলের মতো হয়ে পড়ে, অনেকটাই সুন্দর লাগে দেখতে। খাইতেও যেমন সুস্বাদু, দেখতেও অনেকটাই সুন্দর হয়। অনেকে কাঁকরোল খেতে চান না, এভাবে একদিন তৈরি করে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে। কাঁকরোল না খাওয়ার কথা ভুলে যাবেন। তো আমার এটাও তৈরি প্রায় হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এইভাবে আমি একে একে সবগুলো কাঁকরোলে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দেখেন আমি আর একটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। মানে দুই একটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি কাজটা করলাম। এই দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলাম, অনেকটা ফুলে আর মুসমুসে হয়ে গেছে। যখন খাবেন অনেকটা শব্দ করবে মুসমুসে। হ্যাঁ, হয়ে গেল আমার চিপসটা রেডি। এই দেখেন আমি এই পর্যায়ে শুধু একটু চাট মশলা অ্যাড করব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, একটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।